নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই জল দিয়ে দিয়েছি। এবার জলটা কিন্তু খুব ভালো করে টকবক করে বেশ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকে কিন্তু একদম সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আর আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ যেন মুখে লেগে থাকবে, এতটাই খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, জলটা কিন্তু আমি খুব ভালো করে বেশ টকবক করে ফুটিয়ে নিচ্ছি। জলটা কিন্তু এরকমভাবে কাঁচা রাখলে হবে না, ভালো করে কিন্তু টকবক করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি একটু সময় নিয়ে জলটা টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার জলটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, জলটা তো ঢেলে নিয়েছি। তো তারপরে দেখুন বন্ধুরা, আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি এক বাটি পরিমাণ আমি এখানে হচ্ছে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আপনারা কিন্তু যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। তো বন্ধুরা, সেদ্ধ চালের গুঁড়োও নিতে পারেন আপনারা। তো বন্ধুরা দেখুন, চালের গুঁড়োটা কিন্তু একদম মিহি করা, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, যে কোনো মুদিখানা দোকানে কিন্তু কিনতে পাওয়া যাবে। তো বন্ধুরা, আমি এর মধ্যে একটু অল্প করে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার লবণটা প্রথমে আমি চালের গুঁড়োর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, তা নাহলে কিন্তু জল দিলে তখন কিন্তু এক জায়গায় হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। লবণটা ওই জন্য আগে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। মেশানো হয়ে গেছে। এবার যে আমি ফুটানো জলটা কিন্তু দেখালাম আপনাদের, ফুটিয়েছি, তো সেই জলটা কিন্তু আমি অল্প করে প্রথমে একটা গ্লাসে ঢেলে নিয়েছি। এবার কিন্তু প্রথমে অল্প অল্প করে দেব, আর আমি কিন্তু হাত দিয়ে মাখাবো না, যেহেতু ফুটানো জল। তো বন্ধুরা, এই হাতা দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে জল দেব, আর হাতা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন হালকাভাবে ঠান্ডা হয়ে যাবে, তখন মানে অল্প অল্প গরম থাকবে, তখন কিন্তু হাত দিয়ে মাখতে হবে। হাতে সইবে ঠিক সেই রকম ধরনের ঠান্ডা করে করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দেখুন একটু ঝুরো ঝুরো হয়েছে। বেশি জল দিলে কিন্তু হবে না, যদি জল লাগে পরে কিন্তু দিতে পারবো, কিন্তু পাতলা হয়ে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, তখন কিন্তু আর হবে না। তো দেখুন বন্ধুরা, আমি একটু বেশ মনে হচ্ছে এই জলটাই কিন্তু ঠিক, যদি লাগে আমি পরে দেবো। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এবার ভালো করে আমি মেখে নেব। হাতে সইবে ঠিক সেই রকম গরম রাখতে হবে বন্ধুরা, খুব গরম কিন্তু মাখা যাবে না। তো বন্ধুরা, আরেকটাও করতে পারেন, জল ফুটবে তার মধ্যে কিন্তু অল্প অল্প করে গুঁড়ো দিয়ে সেটাও কিন্তু খুব ভালো করে আপনারা মেখে নিয়ে তারপরে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে তখনও আপনারা ডো তৈরি করে নিতে পারবেন। কিন্তু আমি এইভাবে করছি, তো আপনারা আপনাদের সুবিধা মতন করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু খুব ভালো করে ঠেসে ঠেসে আমি মেখে নেব। তো বন্ধুরা, অল্প করে জল একটু লেগেছিলো, আমি দিয়েছি, দিয়ে খুব ভালো করে দেখুন বন্ধুরা মেখে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিন্তু এইভাবে মসৃণ করে মেখে নিতে হবে, খুব ভালো করে ঠেসে ঠেসে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন।
খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা রেখে দেব, রেখে আমি চাপা দিয়ে দেব। দিয়ে এইভাবে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলেই বন্ধুরা হবে, বেশিক্ষণ ঢাকার দরকার নেই। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চাপা দেওয়ার পরে কিন্তু আরও একটু বেশ নরম হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে ঠেসে নেব। তো দেখুন বন্ধুরা, এবার একটু অল্প করে গুঁড়িয়ে নিয়ে নেব, বেশি গুঁড়ির দরকার নেই, শুধু একবার করে হাতে একটু লাগাবো। তা বন্ধুরা দেখুন, আমি আজকে আপনাদের সঙ্গে চুষি পিঠা শেয়ার করছি। তো চুষি পিঠা আমি কীভাবে বানাচ্ছি দেখুন, এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন, খুব সহজে বানানো হয়ে যায় বন্ধুরা। আর আমি কিন্তু খুব ছোট ছোট করছি না, আমি একটু বড় সাইজের করছি। এইভাবে অল্প অল্প করে নিতে হবে, আর হাতের সাহায্যে একটু ভালো করে প্রথমে গোল করে একটু লম্বা করে দু সাইড একটু মানে সুচ মতো করে নিতে হবে, নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের কিন্তু অনেকগুলি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখুন খুব সহজ বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, শুধু এইগুলো বানাতেই একটু সময় লাগে, তো তাড়াতাড়ি করলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি বানাচ্ছি। একটু করে কিন্তু গুঁড়োতে হাতটা লাগিয়ে নিতে হবে, মাঝের মধ্যে সবসময় লাগাতে লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে করে নিচ্ছি, আপনাদের কিন্তু সুবিধা মতো আপনারা করে নেবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আর বানালে কিন্তু খেতে হেভি লাগে বন্ধুরা, দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এবার এইগুলো আমি চলুন বন্ধুরা দুধের মধ্যে ফুটিয়ে নেব। তো বন্ধুরা তার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক গ্লাস দিয়েছি, আমি আর এক গ্লাস জল দিয়ে দেব। আমি এখানে 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু দেখতে হবে হালকা গরম হয়েছে কিনা, তা নাহলে কিন্তু বেশি গরম হয়ে গেলে তখন কিন্তু দুধটা ডেলা পাকিয়ে যাবে। আর আমি এখানে আধ বাটি কিন্তু আমুল দুধ নিয়েছি। তো বন্ধুরা আমি কিন্তু গুঁড়ো দুধ দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারবেন বা প্যাকেট দুধ দিয়েও বানাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু খুব ভালো করে গুলিয়ে নিয়েছি।
আর ডেলা বাকি নেই। দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে 3টে এলাচ দিয়ে দেব। আমি এলাচ দানাগুলো একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু এবার দুধটা একটু ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু এগুলো গরুর দুধ না তো বা প্যাকেট দুধও না, তো আমি অল্প করে একটু ফুটিয়ে নেব। তার আগে বন্ধুরা আমি চিনি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আধ বাটি কিন্তু চিনি নিয়েছি। তো যেহেতু এটা গুঁড়ো দুধ, তো সেই জন্য আমি চিনিটা অল্প করে দিচ্ছি, মিষ্টি নালে বেশি হয়ে যাবে। যদি গরুর দুধ বা প্যাকেট দুধ হয় তখন কিন্তু চিনিটা একটু বেশি লাগে। তো আমি চিনিটা অল্প করেই দিয়েছি, আর কিন্তু মিষ্টিটা যে যেমন খাবেন সেই রকম অনুযায়ী দিয়ে দেবেন। তো বন্ধুরা, চিনিটা দিয়ে আমি খুব ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। তো বন্ধুরা, চিনি দিয়ে খুব ভালো করে একটু হাতা দিয়ে আমি নাড়িয়ে নিয়েছি। এবার আমি যে পিঠেগুলো বানিয়েছিলাম চুষিগুলো, তো আমি দিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো। এ সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। তো প্রথমে বন্ধুরা অল্প করে কিছুটা দিয়ে দিয়েছি, এবার আমি যে কটা আছে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দিয়ে কিন্তু একদম আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমি একটু সময় নিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় লেগেছে, এখানে হচ্ছে 20-25 মিনিটের মতন অল্প আঁচে আমি টকবক করে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি, আর একটাও কিন্তু দেখুন বন্ধুরা ভেঙে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর কিন্তু এটা একটু বেশ বসা বসা করতে হবে, তবেই কিন্তু বেশ খেতে ভালো লাগবে, মালাইয়ের মতন দারুণ লাগবে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। কতটা গাঢ় করে নিয়েছি দেখুন বন্ধুরা। এর থেকে বেশি আমি আর গাঢ় করব না, কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটা কিন্তু বসে যাবে। দেখুন আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো গ্যাসটা তো অফ করে দিয়েছি, আর একটু আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি।
আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, একটাও কিন্তু ভাঙেনি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার দুধ চুষি পিঠা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি যেভাবে বাড়িতে বানিয়েছি ঠিক এইভাবেই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা অন্য পাত্রে নামিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটাই বসে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু যত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর একবার খেলে কিন্তু আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।